আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সময় শেষ হয়ে যাচ্ছে। একটা দিন একটা ঘন্টার মতো গড়াচ্ছে, আর একটা ঘন্টা একটা সেকেন্ডের মতো গড়াচ্ছে। এভাবে একটা সপ্তাহ একটা দিনের মতো যাচ্ছে, আর একটা মাস একটা সপ্তাহের মতো যাচ্ছে। এভাবে সময় শুধু চলে যাচ্ছে। কিয়ামতের আগে এরকমই সময় চলে যাবে। সময় মানুষের কাছে অনেক ছোট হয়ে যাবে। কিয়ামতের সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এখনো সময় আছে তওবা করার। সূর্য যখন পশ্চিম দিকে থেকে উদিত হবে, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আসুন, আমরা এখনো সময় আছে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই যে ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এখনো সময় আছে, আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই সময়টা চলে গেলে আর সময় আর ফিরে পাবো না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তওবা করার জন্য তৌফিক দান করেছেন। আমরা হেলায় সময় নষ্ট না করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই যে আল্লাহ, আমি মহা গুনাহগার, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। আমি তোমার অনেক নাফরমানি করেছি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইয়া রাব্বুল করিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ সুবহানাহু তাআলা, তোমার কাছে তো ক্ষমা চাবো, তুমি ছাড়া তো আর কেউ নেই আমাদের ক্ষমা করার মতো। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও, তোমার পছন্দ মতো আমাদেরকে গড়ে তোলো, যেভাবে তুমি গড়ে তুলেছিলে তোমার মমিন বান্দাদের, যাদের তুমি পছন্দ করো তাদের মতো আমাদেরকে গড়ে তোলো আল্লাহ। আমরা গুনাহগার পাপী, একমাত্র তোমার নিকটেই ক্ষমা প্রার্থী। তুমি ছাড়া আমাদের আর কেউ নাই গো আল্লাহ সুবহানাহু তাআলা। তুমি আমাদের রব, আমাদেরকে ক্ষমা করে দাও। জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ, তুমি তো বলেছিলে তোমার বান্দা যদি তোমার কাছে ক্ষমা চায় তুমি তাকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ সুবহানাহু তাআলা, জেনে না জেনে শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি শয়তানের ধোকা পড়ে। জানা অজানা কবিরা সগিরা অনেক গুনাহ হয়ে গেছে গো আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদেরকে তোমার দেখানো পথে চলার তৌফিক দাও, আমাদেরকে তুমি হেদায়েত দান করো এবং কি তোমার নেক বান্দাদের সাথে শামিল করো। তুমি যাদেরকে পছন্দ করো তাদের মতো আমাদেরকে গড়ে তোলো গো আল্লাহ। তুমি তো আর হাকিমুল হাকিমিন, তুমি তো বিচার দিনের হাকিম। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, কালকে বিচারের মধ্যে যখন উঠাবে আল্লাহ, তখন আমরা কোথায় যাব? এই মুখ নিয়ে কোথায় যাব? এই চেহারা কাকে দেখাবো? আমরা যে মহাপাপী, আমরা যে মহাগুনাহগার। আল্লাহ, তুমি আমাদের সবাইকে সবার গুনাহ ক্ষমা করে দাও এবং কে সরল সঠিক পথ দেখাও, যে পথে তোমার নবী ও রাসূল গিয়েছেন, যে পথে তোমার মুমিন বান্দারা গিয়েছেন, তাদের মতো আমাদের নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ গো, তুমি ছাড়া আর কেউ নেই, তুমি ছাড়া আর কেউ নেই, তোমাকে রব বলে মানি। তুমি তো সংগ্রহ মখলুকাতের স্রষ্টা, তুমি তো আসমান জমিনের মালিক। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দাও, আমাদেরকে তোমার নেক বান্দাদের সাথে শরীক করো, আমরা যেন তোমার নেক বান্দাদের সাথে মতো করে গড়ে উঠতে পারি।
এবং তোমার দেখানো পথে চলার তৌফিক দাও, যে পথে তোমার নবী ও রাসূলরা গিয়েছেন ওই পথে চলার তৌফিক দাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো তাহলে আমরা কার দরবারে যাব? এমন কেউ তো নেই আমাদেরকে ক্ষমা করার জন্য। তাই আমরা শুধু তোমার নিকটেই ক্ষমা চাই। ইয়া রব জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করে দাও মাবুদ।